আর এক একজন আলেম 400 জনকে নিয়ে যাবে, গ্যারান্টি। বাংলাদেশেও আছে নিয়ম, কিন্তু গ্যারান্টি নেই। প্রেসিডেন্ট ইচ্ছা করলে প্রত্যেক ফাঁসি আসামি যদি প্রেসিডেন্টের কাছে আবেদন করে, সে ইচ্ছা করলে মাফ করতে পারে, কিন্তু করবে বলে গ্যারান্টি নেই। পারে করতে, কিন্তু এই 53-55 বছরের প্রেসিডেন্ট কয়জনকে মাফ করছেন জানি না, পেপারে পাওয়া যাবে কিনা পূজা। কিন্তু কিয়ামতের দিন এদেরকে মাফ, এদের উপরে গ্যারান্টি আছে। আল্লাহ এখনই গ্যারান্টি দিয়ে রাখছেন যে 10 জন তোমাকে দিব, 400 জন তোমাকে দিব। আবার বলে রাখছেন আর সুফাহা ও তালা, তিন দলের উদ্যোগ বিদায় এদের পাগড়ির বড় মর্যাদা। যদিও আমার সমাজে মর্যাদা নাই, আমার সমাজে এটাকে মর্যাদার জিনিস মনে করা হয় না। যদি মনে করা হতো তাহলে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে শেষ হাদিস এটা আনতে হতো না, এটা না আনলেও চলতো। শেষ হাদিস বাবু ওয়া নাদাউ মাওয়াদিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, এই অধ্যায় আনার দরকার ছিল না, এই হাদিসও আনার দরকার ছিল না, কোনো প্রয়োজন হতো না। বোঝা গেল হাজার বৎসর আগে, আরো বেশি 1200-1300 বৎসর আগে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝা ফেলছিলেন যে একদিন আসবে এটার কোনো মূল্য থাকবে না। আসলে আমাদের সমাজে মূল্য নাই, আমাদের সমাজে মূল্য নাই। উনি জানতেন যে মূল্য হবে না, এই জন্য উনি বুখারীর শেষ হাদিস এটা নিয়ে আসছেন যে একদিন মানুষের কাছে এটার কোনো মূল্যবোধ থাকবে না। মানুষ মানুষকে মূল্যায়ন করবে দুনিয়ার মাধ্যমে। দুনিয়া যার কাছে আছে মূল্য তার আছে, দুনিয়া যার কাছে নাই তার কোনো মূল্য নাই। এটাই আমাদের সমাজের চাল চলন সবকিছু। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ এটাই বুঝাইতে চাইতেছেন যে এই বাজার বেশি দিন চলবে না, এই বাজার বেশি দিন চলবে না, অচিরেই এই বাজারটা অফ হয়ে যাবে। আর সত্য এটাই, প্রত্যেক ব্যক্তির মৃত্যুর সাথে সাথে তার বাজার অফ, চাই সে যত বড় বাজারই থাকুক, মৃত্যু হয়ে গেল বাজার শেষ, এখন নতুন বাজার শুরু।
এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে এই বাব আনতে হয়েছে। যদিও কিতাবও উনি আনছিলেন, রদ্দে জাহমিয়া, কিতাব আলা রদ্দিল জাহমিয়া, এটা একটা ফেরকা গোত্র, যদি এই নামে এখন দুনিয়াতে নাই, কিন্তু এই মতবাদের লোক আছে প্রত্যেক বাড়িতে। এই মতবাদের লোক প্রত্যেক বাড়িতে আছে, প্রত্যেক ঘরে আছে, কিন্তু এই নামে নামকরণ হিসাবে নাই, কিন্তু এরকম মত ধারণ করে। আর এটা দেখলে বোঝা যায়, দেখলে বোঝা যায়। একটা প্রমাণ দিই, বলেন ডেলি 5 বেলা কে ডাকে? কে? আরে জোরে বলেন। আল্লাহ বললে সমস্যা নেই, যতবার বলবেন 40 করে নেকি পাবেন।